وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলার শুকর আদায় করছি, রহমত মাগফিরাত পেরিয়ে আজকে নাজাতের দশকের প্রথম রাত্রিতে আপনাদের সাথে সালাত তারাবির মাধ্যমে কোরআনুল কারীমের খতম করে মোনাজাতের ঠিক আগ মুহূর্তে মিলিত হবার আল্লাহ সুযোগ দিয়েছেন। আমরা আল্লাহকে thanks জানিয়ে সকলে বলি আলহামদুলিল্লাহ। অল্প কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ আমরা সালাত তারাবির মাধ্যমে কোরআনুল কারীমের খতম করব। আজকে ব্যতিক্রমী দুটো কথা বলতে চাই। যারা মুতাকিফ, এতেকাফ যারা করেছেন, তাদের ব্যাপারে কিছু কথা বলা দরকার। যা জুমাতে আসলে সময় আমাকে সাপোর্ট দেয়নি, এই জন্য বলতে পারিনি। এতেকাফ, এটার প্রাসঙ্গিক ব্যাপার যদি বলতে হয়, এতেকাফ করা হয় লাইলাতুল কদর তালাশের জন্য। এতেকাফ যারা করেন তাদেরকে আরবিতে বলা হয় মুতাকিফ, নিজেকে মসজিদের ভেতরে আবদ্ধ করে রাখা, ধরে রাখা। এতেকাফ এটা তিন প্রকার হতে পারে। এতেকাফ এক প্রকার ওয়াজিব, যেটা মানত করে যে আমি এই কাজটা হলে পরে মাহে রমাদানের শেষ দশকে এতেকাফ করবো, এটা মানত, জাস্ট কথা বলার ভেতরে যথেষ্ট। নাম্বার 2, সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, যেটা সকলের পক্ষ থেকে কেউ না করলেও সমস্যা হবে না। বিভিন্ন মসজিদে যেখানে টাকা দিয়ে ভাড়া করে কাউকে এতেকাফে রাখা হয়, সেটা কোনো বিধিবদ্ধতা শরীয়তে নেই। তারপরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 বছর এতেকাফ করেছেন। কয় বছর?
9 বছর।
এক বছর এতেকাফ করতে পারেননি, এর পরের বছর তিনি শাওয়াল মাসে এতেকাফ করে দিয়েছেন। অথবা আরেকটি বর্ণনায় আছে 20 দিন এতেকাফ করেছেন। হিজরতের পরে 10 বছরে 9 বছর এতেকাফ করেছেন, এক বছর কোনো কারণে করতে পারেননি, তিনি সফরে ছিলেন। এরপরে 20 দিন এতেকাফ করেছেন অথবা শাওয়াল মাসে এতেকাফ করেছেন। তাহলে এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আসলে নানা ব্যস্ততার কারণে অনেক সময় পারি না। এটা আল্লাহর কাছে সাহায্য চাইবো যেন করে আলোচনা করে যারা, তাদের ভেতরে যদি এই বিষয়টার প্র্যাকটিস না থাকে, তাহলে আমাদের জন্য কষ্ট হয়ে যায়। তাহলে এতেকাফ অবস্থায় কিছু কিছু কাজ করা যায় না। এর আগে বলি, এতেকাফ যারা করে তাদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাশা ফি হাজাতি আখিহি কানা খায়রান লাহু মিন ই'তিকাফি 10 সিনিন। 10 বছর এতেকাফ থাকলে যত সওয়াব হয়, একজন ভাই আরেকজন ভাইয়ের কোনো ব্যাপার সলিউশন করার জন্য যদি এগিয়ে যায়, আল্লাহ তাআলা তার আমলনামায় 10 বছরের এতেকাফের সওয়াব তিনি লিখে দিবেন। সুবহানাল্লাহ। এই কথাটা বলে মূলত শেষের কথাটাকে গুরুত্ব দেওয়া হয়েছে। শেষের কথাটা কি শুনেন, মান ই'তাকাফা ইয়াওমান ইবতিগাআ ওয়াজহিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য কেবল একটা দিন এতেকাফ করলো, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিক, আল্লাহ তাআলা তার এবং জাহান্নামের মাঝে তিন খন্দক দূরত্ব সৃষ্টি করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আওয়াজটা ছোট হয়েছে, কারণ মানে তিন খন্দক কি তো আপনারা জানেন না। মানে আল্লাহ জাহান্নাম এবং ওই বান্দার মাঝে কয় খন্দক দূরত্ব করবেন?
তিন খন্দক।
তিন খন্দক। এবার খন্দক কিসের শুনেন, কুল্লু খান্দাকিন আবআদু মিম্মা বাইনাল খাফিকাইন। বলেছে এক খন্দক সমান দুনিয়ার পূর্বের যেই জায়গা স্টার্টিং পয়েন্ট এবং এন্ডিং পয়েন্ট যেখানে, দুনিয়ার শুরু এবং শেষ যেই দূরত্ব, এক খন্দক সমান জাহান্নাম থেকে এই পৃথিবীর সমান তিন পৃথিবীর দূরত্বে ওই বান্দার সাথে জাহান্নামের দূরত্ব সৃষ্টি করবে। সুবহানাল্লাহ। এর চেয়ে আর কি পুরস্কার দরকার? যে ব্যক্তি এতেকাফ করলো, উপরে আমি দেখতে গিয়েছিলাম, আজকে তো ব্যস্ততার ভেতরে আমি জুমার পরে আর বিশ্ববিদ্যালয়ে যাইনি, আমার ক্লাস থেকে বিশেষ ব্যাপার বলে যে আমার যাওয়ার সুযোগ হবে না। আমি ঘুরে ঘুরে আজকে যেখানে আপনাদের জন্য তাবাররুক, ওখানে একবার যাই, কিছুক্ষণ রুমে যাই, কিছুক্ষণ এতেকাফকারীদের ওখানে একটু চেষ্টা করেছি কিছু হক আদায় করার। এই যে এতেকাফ যারা করে তাদের জন্য বিশাল বড় ফজিলত। আরেকটি হাদিস আছে, সেটা আমাদের আশা জাগানিয়া হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান ই'তাকাফা আশরান ফি রমাদান কানা কাহাজ্জাতাইন ওয়া উমরাতাইন।" কোন মানুষ যদি এট এ টাইম দুইটা হজ করে, দুইটা উমরা করে, যে সওয়াব একজন মুতাকিফ তার আমলনামায় এতেকাফ করে, আল্লাহ তাআলা দুইটা হজ, দুইটা উমরার সওয়াব দিয়ে তিনি ঘরে যান। সুবহানাল্লাহ। বিশাল সওয়াব, বিশাল বড় এটা গিফট আল্লাহর পক্ষ থেকে। এই এতেকাফ যারা আছেন, আমি সকলকে অভিনন্দন জানাই হযরত আলী শাহ রহমতুল্লাহ আলাইহি মসজিদের পক্ষ থেকে। তবে আমরা আপনাদের খেদমতে আরো বেশি টয়লেটের, উজুখানার, গোসলখানার নানা সুবিধা দিয়ে, খাওয়া দাওয়া দিয়ে যদি আপনাদের পাশে দাঁড়াতে পারতাম, সেটা আমাদের জন্য বড় ভাগ্যের ব্যাপার হতো। আস্তে আস্তে ইনশাআল্লাহ, যে ঘরের মা ভালো, যে নৌকার মাঝি ভালো, সেই নৌকা ভালো চলে, সেই ঘর ভালো চলে, স্বাভাবিক। আস্তে আস্তে আলহামদুলিল্লাহ, আমার অত্যন্ত শ্রদ্ধেয় জনাব আলহাজ মাওলানা রফিক সাহেব, এই মসজিদের সাবেক 30-32 বছর খতিব, তিনি একটা ধারায় এই মসজিদকে পরিচালনা করতে গিয়ে এবং জোয়ান এবং বুড়ার সমন্বয়ে যেটা হয় সেটা হয়েছে আর কি। তো আমি যেহেতু ইয়াং ম্যান, স্বাভাবিক ইয়াংদের মাধ্যমে যেহেতু সারা দুনিয়া পরিবর্তিত হচ্ছে, কিছু পরিবর্তনের ধাক্কা তো লাগবেই, এটা স্বাভাবিক। আর গত বছর এই দিনে আমি যখন দাঁড়িয়েছিলাম, অত্যন্ত কাঁপুনি কণ্ঠে কথা বলেছিলাম, কারণ ছিল আমার এটা প্রথম সময়। আজকে হয়েছে 1 বছর 3 মাস। 1 বছর 3 মাসের এই সময়ে কিছুটা অভিজ্ঞতা তো হয়েছে, কিছুটা কিছু ফেস আমার পরিচিত হয়েছে। সবচেয়ে মজার ব্যাপার, আমার সবচেয়ে আবেগের জায়গা, আজ থেকে 20 বছর আগে আমার যে স্যার আমার সাথে আসছে আজকে, নেভি কলেজের আপনাদের স্কুলের টিচার আমার আজিজ স্যার, আমাকে 20 বছর আগে স্যারের হাতে আমি পড়েছিলাম। 20 বছর ধরে যতবার আমি এখানে গিয়েছি ততবার আমি মিস করতাম, ফিল করতাম। আজকে সৌভাগ্যক্রমে স্যারকে পেয়ে গেলাম। অত্যন্ত জনপ্রিয় স্যার ছিলেন আমাদের, আমাকে দোয়া করতে এসেছে আজকে। আল্লাহ তাআলা আমার স্যারের দীর্ঘ হায়াত এবং সুস্থ জীবন দান করুন, বলি আমিন।
আমিন।
পৃথিবীর যত স্যাররা আছেন, স্যাররা তো মানুষ গড়ার কারিগর, আমরা তো ফল। কোন একটা গাছ রোপণ করে যদি গাছের বাগানের মালি দেখেন ফলটা প্রস্ফুটিত হয়েছে, দেখতে ভালো লাগে, ফলটা খাওয়ার চেয়ে বিলাতে ভালো লাগে। মা বাবার চরিত্র এরকম, প্রত্যেক মা বাবাই ছেলে মেয়েদের এই ফুটন্ত গোলাপ যখন দেখতে পায় ভালো লাগে। তো আমারও খুব ভালো লাগছে আজকে, আজ 1 বছর পরে আমি খুঁজছিলাম, অনবরত খুঁজছিলাম, কিন্তু আমার খোঁজাটা হয়তো প্রপার ওয়ে ছিল না। 1 বছর পরে পেলাম, আমার খুব ভালো লাগছে স্যারকে আমার পেছনে পেয়ে, সাথে পেয়ে আজকে। তো 1 বছর পরে মোনাজাতের, দোয়ার, আলোচনার, টাকা কালেকশনের, মুসল্লিদের উপস্থিতি, সার্বিক পরস্পরের সহযোগিতা, অনেক কিছু পরিবর্তন হচ্ছে, ইনশাআল্লাহ হবে। তবে আপনাদের আন্তরিক সহযোগিতা দরকার। আলী শাহ মসজিদের যে বিশাল জনগোষ্ঠী, এটা আমরা আজকে আসরের পরে এক বক্তৃতাতে বলেছি, আমরা যখন একজন একজন থাকি তখন একজন একজন মানুষ, যখন আমরা এক গ্রুপ অফ টিম, একটা টিম হয়ে যায়, তখন আমরা একটা শক্তি, ঠিক না?
ঠিক।
আমরা তখন একজন মানুষ না, একটা শক্তিতে পরিণত হয়ে যাই। তাই আলী শাহ রহমতুল্লাহ আলাইহি মসজিদের বিশাল জনস্রোত, এটাকে আমরা শক্তিতে পরিণত করতে চাই ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে। আমরা এখান থেকে আমরা দ্বীন শেখা, ইসলাম বুঝা এবং দ্বীনকে প্র্যাকটিস করা, এটা যদি একটা মার্কাজে পরিণত করতে পারি, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন এই আলী শাহ মসজিদের দ্বীনের এই প্র্যাকটিসিং এর ভেতর দিয়ে আশপাশ এলাকায় দ্বীনের জন্য তিনি একটি উর্বর ভূমিতে পরিণত করে দিতে পারেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুন, বলি আমিন।
আমিন।
এতেকাফের জন্য যে বিষয়টা বলতে হয়, এতেকাফ যারা থাকবেন তারা অত্যধিক প্রয়োজন ছাড়া মসজিদ থেকে বের না হওয়া, একান্ত প্রয়োজন ছাড়া মসজিদ থেকে বের না হওয়া। আর কোন মানুষ যদি মসজিদ থেকে বের হয়ে কোন অসুস্থ ব্যক্তি বা কোন জানাজায় উপস্থিত হয়, তাহলে এতেকাফ ভেঙে যাবে। প্রয়োজন ছাড়া যাওয়ার দরকার নেই।
তারপর কোনো মানুষ, এটা তো আসলে বুঝে নিতে হবে কিছু বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এতেকাফ থাকাকালীন সময়ে যেহেতু লাইলাতুল কদর তালাশ করার একটা বড় গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল, ওই সময় স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্কের ব্যাপার থেকে তিনি দূরে থাকতেন। যদি এমন কোনো সম্পর্ক হয়, তাহলে এতেকাফ ভেঙে যাবে। আর কেউ যদি রোজা ভঙ্গ হয় এমন কাজ করে, সাথে সাথে এতেকাফও ভেঙে যাবে। কেননা ওয়াজিব এবং সুন্নতে মুআক্কাদা এতেকাফের জন্য শর্ত। তারপরে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত একটা হাদিস, এতেকাফকারীর জন্য জরুরি নিয়ম হলো সে কোনো রোগী দেখতে যাবে না। না, হাদিসের আরবি ইবারতটা পড়ছি না। আল্লা ইয়াউদা মারিদান, কোনো রোগী দেখতে যাবে না, জানাজায় অংশগ্রহণ করবে না, স্ত্রীকে স্পর্শ করবে না, তার কাছাকাছি যাবে না, অধিক প্রয়োজন ছাড়া বাইরে যাবে না, রোজা না রেখে এতেকাফ করবে না এবং জামে মসজিদে এতেকাফ করবে। এটা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত একটি হাদিসের মাধ্যমে আমরা জানতে পারছি। এতেকাফ থাকা অবস্থায় আমরা কি কি কাজ করব? সংক্ষেপ কাজ। বাকিরাও আমরা নফলের এতেকাফের নিয়ত করতে পারি। যতক্ষণ মসজিদে থাকবো, একটা ছোট্ট মাসালা বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মেরাজে গিয়েছিলেন, ষষ্ঠ আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাক্ষাৎ পেলেন। বাইতুল মামুরে তিনি হেলান দিয়ে বসে আছেন। বাইতুল মামুরে হেলান দিয়ে বসে আছেন। তিনি শোয়া অবস্থায় ছিলেন না। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, "ইয়া রাসূলুল্লাহ, বাইতুল মামুরে তিনি চাইলে শুয়ে থাকতে পারতেন, হেলান দিয়ে কেন বসে আছেন?" বলে যে, মসজিদে বিনা প্রয়োজনে এতেকাফের নিয়ত ছাড়া শোয়া নিষেধ। বিনা প্রয়োজনে এতেকাফের নিয়ত ছাড়া মসজিদে শোয়া নিষেধ। মসজিদ বিশ্রামের জায়গা নয়। আর আমরা অনেক সময় বলে ফেলি যে একটা চাবি হারাই গেছে, ঘোড়া হারাই গেছে, মসজিদের মাইকে এলান দেওয়া হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম ইনস্ট্যান্ট, মানুষ তো চক্ষু লজ্জায় হলো না বলে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার হারানো জিনিসের এলান দিয়েছে, সাথে সাথে তিনি বলে দিলেন, আল্লাহ তার জিনিসটা হারিয়ে ফেলুক, সে আর না পাক, সে জিনিসটা না পাক। আমরা অনেক সময় বলে ফেলি আবেগতাড়িত হয়ে কিছু বিষয়, এই জন্য হারানো কোনো জিনিসের এলান মসজিদে না দেওয়াটা ভালো। কোলাহল মুক্ত হয়ে একাগ্রতা গ্রহণ করা, নির্জন পছন্দ করা এতেকাফের অন্যতম বিশেষ বৈশিষ্ট্য। এটা দলিল আছে, সময় সংক্ষেপের জন্য বলছি না। নাম্বার 2, কোরআনের সাথে মশগুল থাকা, কোরআনের সাথে মশগুল থাকা, একাকী থাকা। 3 নাম্বার, আল্লাহ তাআলা আমার সাথে আছেন এই অনুভূতি অন্তরে লালন করা। আল্লাহ তাআলা আমার সাথে আছেন এই অনুভূতি লালন করা। নাম্বার 4, এতেকাফে সার্বক্ষণিক আল্লাহ তাআলার জিকিরে মশগুল থাকা। নাম্বার 5, বেশি বেশি দোয়া ইহতিমাম করা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইস্তেগফার, তওবা, জিকির আজকার, কোরআন, হাদিস এবং ইসলামী সাহিত্য, যে যেই বিষয় পড়তে চায় একটা নোট করতে পারে।
আমি আপনাদের আরো একবার বলেছিলাম, প্রফেসর মফিজুর রহমান, ইংরেজির অধ্যাপক, তিনি ইসলামিক স্কলার, লন্ডনে থাকেন। তার কোরআনের তাফসীর শুনলে মনে হয় যেন এ.কে.এম. ইউসুফ শাহ লালদিঘির পাড়ে একবার বক্তব্য শুনছেন। ঘাড় বাঁকা করে তিনি 1 ঘন্টা প্রফেসর মফিজ সাহেবের বক্তব্য শুনছেন, ঘাড় বাঁকা করে। পরে কক্সবাজারের একজন জবরদস্ত আলেম আছে, হাশেমিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল, এবছর আমাদের সাথে হজেও ছিলেন, আজিজুর রহমান সাহেব দামাত বারকাতুহু, বহুত বড় আলেম। তিনি সহজে কোনো মাহফিলে বক্তব্য শুনতে যান না, বড় বুজুর্গ আলেম। তিনি কক্সবাজারের সদরে 1.5 ঘন্টা অধ্যাপক মফিজের আলোচনা শুনে স্টেজে বসে বলে যে, "প্রফেসর নাকি ওয়াজ করে, একটু শুনি কি ওয়াজ করে।" 1.5 ঘন্টা পরে তিনি সভাপতির বক্তব্য উঠে বলেছে, আজ থেকে আমি বলছি, ওনার নাম অধ্যাপক মফিজুর রহমান না, ওনার নাম মৌলানা মফিজুর রহমান। উনি কোরআন পড়তেন কিভাবে, সেটা একটু বলছি। তিনি একটা তাফসীরকে একটা রেহালে নিতেন, বাকি 10টা তফসির খুলে রাখতেন। আমার কথাটা ভালো করে খেয়াল করেন, 10টা তফসির খুলে রাখতেন। তফহিমুল কোরআন, ফি জিলালিল কোরআন, মারিফুল কোরআন, তফসিরে বাইজাবি, তফসিরে কাশশাফ, এভাবে করে করে 10টা তফসির খুলে একটা তফসিরকে স্ট্যান্ডার্ড করে তিনি পড়ছেন। পড়তে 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 আলিফ লাম মিম পড়লেন। বলছে, আলিফ লাম মিম এর অর্থ তো কেউ জানে না, দেখি কোন মুফাসসির কোন তফসিরে কি কি লিখেছেন। বলে যে একজন মুফাসসির লিখলেন, আলিফ দিয়ে আল্লাহ, লাম দিয়ে জিবরিল, মিম দিয়ে মুহাম্মদ। বলে আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ধীরে ধীরে সময়ের প্রয়োজনের আলোকে কোরআন নিয়ে আসছেন। ইনি নোট করলেন। দেখি তফসিরে কাশশাফ কি বলেছে, এটা নোট করলেন। দেখি তফসিরে বাইজাবি কি বলেছেন, এটা নোট করলেন। তফসিরে তফহিমুল কোরআন কি লিখেছেন, এটা নোট করলেন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই সেই কিতাব, যে কিতাবের ভেতর কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব মুত্তাকিদের জন্য হেদায়েত। এবার তিনি লেখা শুরু করলেন, কোরআন তো সমগ্র মানবতার জন্য, এখানে মুত্তাকিদের জন্য হেদায়েত কেন বলেছে? তাহলে কোন মুফাসসির মুত্তাকিদের উদ্দেশ্য করে কাকে টার্গেট করেছে একটু দেখি। এইভাবে 10 জন তফসিরে মুত্তাকি কেন টার্গেট? সাধারণ মানুষ কি তাহলে কোরআন থেকে হেদায়েত পাবে না? 10 জন মুফাসসিরের তফসির তিনি পড়লেন। এইভাবে করে করে আস্তে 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 আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের প্রতি ঈমান আনে। আমি যদি আপনাদের বলি আমার হাতে পাঁচটা আঙ্গুল আছে, আপনারা বিশ্বাস করেন? বলেন না, বিশ্বাস করেন? বলেন, এটার নাম বিশ্বাস নয়, এটার নাম বিশ্বাস নয়। আমি মুষ্টিবদ্ধ করলাম, আমার হাতের ভিতরে একটা ডায়মন্ডের রিং আছে। বলে যে, "Do you believe it?" বলে যে, "Yeah, I do believe." আমি এটা বিশ্বাস করলাম। বলে যে, "নাই", তাহলে বিশ্বাস ভঙ্গ হইল। তো এই যে না দেখা বিষয়ের প্রতি ঈমান, গায়েব, এটা দেখে কোন মুফাসসিরে গায়েব মানে কি উদ্দেশ্য করেছেন, গায়েব উপরে লিখে, এবার 10 জন তফসিরে লিখেন। এইভাবে করে করে পরকাল, তাকওয়া, ব্যবসা, তারপরে ছেলে মেয়ের লালন পালন, এক একটা বিষয় কোরআনের দিকে এবার লেখা শুরু করেন। যে বিষয় যেখানে পাবেন, 10টা তফসির ঘেঁটে ঘেঁটে দেখেন, পাঁচটা তফসির, তিনটা তফসির দেখেন। একটা সময় কোরআনের তফসির পড়া শেষ, আপনি হাফ মুফাসসির হয়ে কোরআন থেকে বের হবেন। সুবহানাল্লাহ বলবেন না? তো 10 দিন এই বছর এতেকাফ করলেন, 10 দিন একটা সূরা শেষ করলেন, আগামী বছর 10 দিন আরেকটা সূরা শেষ করলেন, এইভাবে 20 বছর এতেকাফ করলেন, 20টা সূরা শেষ করলেন, হয়েছে, হয়ে গেছে তো। আর 20টা সূরার তফসির যার জানা হয়ে গেল, সে আমাদের দেশে ডাক্তার জাকির নায়েক হয়ে যাবে। তবলিগে গিয়ে যদি 4 দিনের মাথায় তিনি জুব্বা পরে ওয়াজ করা শুরু করে দিতে পারেন, তাহলে আপনি কেন 20টা সূরা তফসির পড়ে আপনি মুফাসসির হইতে পারবেন না? এটা হইতে পারে, এটা চেষ্টা করলে পারা যায়। তাহলে এতেকাফকারী কারা, যারা যে আমল করবে আমি সংক্ষেপে বললাম, আর 1 মিনিটে কথা বলে শেষ করছি। শিডিউলটা একটু বলি, আমি একটু আবদার করবো আপনাদের কাছে আজকে। মুমিনরা, মুসলমানরা পৃথিবীর মানুষকে শৃঙ্খলা শিখায়। আসরের পরেও বলছি, আজকে আবার বলছি, একটা মিনিট আমাকে সময় দেন। আমেরিকা একবার ইরানকে হুমকি দিয়ে বলেছিল, আমার এই এখনো 2 মাসের হুমকি দিয়ে রেখেছে কিন্তু ট্রাম্প ইরানকে পরমাণুর ব্যাপারে, যদি আমার সাথে তুমি এই চুক্তিতে না আসো তাহলে তোমাকে খাদ্য অবরোধ দেওয়া হবে। ইরান উল্টো খোমেনি জবাব দিয়েছিল, তোমরা জানো আমরা কারা? তোমরা কাদেরকে হুমকি দাও? বলে যে আমরা সেই জাত যারা বছরের 12টি মাসের ভিতরে স্বেচ্ছায় এক মাস মাহে রমাদান সে সুবহে সাদিক থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকে আর উপবাসের প্র্যাকটিস করে। সুতরাং অন্তত অন্য কিছু বলো, আমাদেরকে ভাতে মারবা, পানিতে মারবা, এই কথা বলে এটা ধুলোয় ধূসরিত দিয়ে যাবে। এই কথা বলে লাভ হবে না। তার মানে আপনাদের জন্য আমরা যৎসামান্য আলী শাহ রহমতুল্লাহ আলাইহি মসজিদ কর্তৃপক্ষ তাবাররুকের ব্যবস্থা করেছে। 4 লাখ টাকার অধিক খরচ হয়েছে। ওনারা চেষ্টা করেছেন সাধ্যমতো আপনাদের কিছু মেহমানদারি করতে। এই বিষয়টা একটু শৃঙ্খলার সাথে দিয়ে আপনারা সহযোগিতা করবেন, করবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। নাম্বার 1, আল্লাহর ঘর, অযাচিত কথা বলবেন না। নাম্বার 2, আমরা শিডিউলটা একটু ঘোষণা করতে, এশার নামাজ, তারাবি। আজকে আমি শেষে পড়াবো না, আজকে আমি মাঝখানে পড়াবো। কেন? ইমাম সাহেব একটু মুনাজাত করবেন, সালাতু তারাবি। ইমাম সাহেব ভালো পড়েন, মাশাআল্লাহ, ভালো কারি, উনি একটু মুনাজাত করবেন। মুনাজাতের পরে আপনাদের এখানে যেহেতু রেওয়াজ রসম আছে, বোতল দেখা যাচ্ছে উপরে নিচে, একটু ওনারা আপনারা আবেগের জায়গায় একটু ফু দিবেন। যেতে যেতে আমি 5টা মিনিট কথা বলবো। 5টা মিনিট কথা বলতে বলতে আমার সেক্রেটারি সাহেব, দায়িত্বশীল ব্যক্তিরা 2-1 মিনিট একটু কথা বলবেন। আমি চাই শুধু খতিব সাহেব কথা না বলুক, মসজিদ কারা চালায়, মসজিদের পৃষ্ঠপোষক কারা, একটু আপনারা দেখুন, দরকার আছে এটা। ওনারা 2 মিনিট কথা বলবেন, জাস্ট আমি যেভাবে বলছি এইভাবে 2-1 মিনিট, লম্বা কোনো বক্তব্য হবে না, কারণ বক্তব্য এখন তো শেষ। এরপরে আমরা বিতিরের পর শুরু করব। বিতিরের পরে ইনশাআল্লাহ সাথে সাথে আখেরি মোনাজাত। আপনারা ততক্ষণ থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ?
উপরে নিচে 8 রাকাত, 12 রাকাত আল্লাহর ওয়াস্তে আজকে বিশৃঙ্খলা করবেন না। আমি একটু আবদার করছি আপনাদের ভাই হিসেবে, ভাই হিসেবে আবদার করছি, মসজিদে আল্লাহর ঘর, আমাকে এক বছর পরে একবার আপনাদের সাথে আমি 21 দিন সময় দিয়েছি, রিপুটেশনটা যেন খারাপ না হয়। আমরা আগামী বছর আল্লাহ হায়াত দিলে আবার হয়তো এইভাবে 20 দিন সময় দিব। আর আমি চেষ্টা করবো কিয়ামুল লাইলে, যেহেতু আমি বহদ্দারহাট থাকি, আসার চেষ্টা করবো, কয়েকদিন পরে ইনশাআল্লাহ আসবো। আপনারা কিয়ামুল লাইল আজ থেকে শুরু হবে 2টা থেকে 3টা। তাহলে বিতির নামাজের আগে দোয়া ইমাম সাহেব হুজুর করবেন, কথা হবে। বিতিরের সাথে সাথে আমরা মোনাজাত করব। যারা যারা কালেকশন করা বিভিন্ন পয়েন্টে মানুষজন থাকবে, আপনারা সাধ্য মতে, যেহেতু এখানে অনেকগুলো স্টাফ, দায়িত্বশীল হাফেজ, আলেম, ইমাম, খতিব, মুয়াজ্জিন, দায়িত্বশীলরা আছেন, এই মসজিদের একটা রসম, টিকিট দিয়ে টাকা তোলে না, টোকেন দিয়ে টাকা তোলে না। তাহলে আপনাদের দায়িত্বটা বড় হয়ে গেল, আপনাদের দায়িত্বটা বড় হয়ে গেল। আপনারা কাইন্ডলি যার যার সামর্থ্য অনুযায়ী জায়গা থেকে সহযোগিতা করবেন। আর ততক্ষণ আপনাদের সামনে প্যাকেট পৌঁছে যাব, আমি ইনশাআল্লাহ আল্লাহর কাছে হাত তুলবো। আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতার সাথে শেষ পর্যন্ত আমাদের সকলকে আল্লাহর কাছে হাত তোলার তৌফিক দান করুন, বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।